Oppo A57, Oppo A55, Vivo Y56 মাত্র 12,999 টাকা, 8 জিবি 128 জিবির সঙ্গে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, MobiKing এর পক্ষ থেকে আবারও চলে এলাম। তো আজকের ভিডিওটা হতে চলেছে বাম্পার ভিডিও, তার কারণ আমাদের ইউটিউব চ্যানেলটি 1K subscriber হতে চলেছে। আর এর কারণটা হচ্ছে শুধু আপনারাই ছিলেন বলে আজকে 1K সাবস্ক্রাইবারটা আমরা করতে সম্ভব হয়েছি। তো আজকের কালেকশানে তো থাকছে বিভিন্ন ফোন যেগুলো হাফের থেকেও কম দামে পেয়ে যাবেন। বেশিরভাগ ফোন আমাদের হাফের থেকে কম কম দামে পেয়ে যাবেন। আমাদের জাস্ট শুধু 1K subscriber হয়েছে বলে আমরা এই অফারটা আজকে নিয়ে এসেছি শুধু আপনাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমাদের অ্যাড্রেসটা জানিয়ে রাখি। আমাদের দোকানের নাম আছে মোবি কিং, আর আমাদের ফোন নাম্বারটা নিয়ে নেবেন 9733003338। আর একটা নাম্বার নিয়ে রাখবেন 9733003339। এই দুটো নাম্বার রয়েছে। আর আমাদের ঠিকানা রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা 743351। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাইছেন তাহলে নামখানা কিংবা কাকদ্বীপ যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ধরে নামবেন কুলপিতে। কুলপি থেকে পায়ে হেঁটে আসতে পারেন, টোটোতে আসতে পারেন, একদম বিডিও অফিসের অপোজিটেই আমাদের দোকান। আর কেউ যদি ডায়মন্ড হারবার দিক থেকে আসতে চাইছেন তাহলে কাকদ্বীপ, নামখানা, বকখালি যে কোনো বাসে উঠবেন, উঠে বলবেন যে বিডিও অফিস নামবো, বিডিও অফিসের একদম অপোজিটেই আমাদের দোকান। যে কাউকে বলবেন যে মোবি কিং যাবো, দেখিয়ে দেবে। ভিভো Y75, Y75 আমাদের কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, যে কোনো কোয়ান্টিটিতে যে কোনো ভেরিয়েন্টে বলবেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে। আর এগুলোর দাম আছে মাত্র 11,999 টাকায়। তারপরে দেখুন এখানে কি আছে, Vivo Y56, Vivo Y56 5G phone হয়ে যাবে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে। বয়স আছে মাত্র 2 মাস, 2 মাস আমাদের দোকানের বয়স আছে। ফোনটা ইউজ করা হয়েছে মাত্র 15 দিন, 15 দিন ইউজের ফোন আছে। তো এই ফোনটার প্রাইস আছে আপনার মাত্র 12,999 টাকাতে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, এখনো 10 মাসের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন। কারণ যদি আমাদের অ্যাড্রেস নিয়ে সমস্যা হয় তাহলে আমাদের ডেসক্রিপশানে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপে হাই লেখার সঙ্গে সঙ্গে আমাদের রিপ্লাই মেসেজ অটোমেটিকলি চলে যাবে। তাতে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক, সঙ্গে আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো তারপরে কি নিয়ে এসেছি দেখুন দাদা, Galaxy A04, Samsung Galaxy A04, এখনও সার্ভিস সেন্টার ওয়ারেন্টি অ্যাভেলেবেল রয়েছে ফোনটাতে। 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাবেন মাত্র 7,999 টাকাতে।
তারপরে এখানে কি আছে দেখুন দাদা, Realme C21Y, Realme C21Y 4G phone, 4 GB 100, 4 GB 64 জিবির সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র 3999 টাকাতে। একদম জলের দামে ফোন, 3999 টাকাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো তারপরে এখানে আছে দেখুন Redmi 9i, Redmi 9i 4 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র 5999 টাকাতে। তারপরে এখানে আছে Vivo Y33T, Y33T আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,999 টাকায়। তারপরে এখানে কি আছে দেখুন, কালারটা দেখুন, জাস্ট আনটাচ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ তো পাবেনই না। আর আমাদের প্রতিটা কালেকশন, আমাদের মোবিকিং এর কালেকশন মানে কোনো রিপেয়ারিং প্রোডাক্ট থাকবে না, কোনো ডিসপ্লে চেঞ্জ থাকবে না, ব্যাটারি চেঞ্জ থাকবে না, যেটা থাকবে সেটা অরিজিনালি থাকবে। আর কারোর যদি হয়তো সেকেন্ড হ্যান্ড ফোনের একটা, আমাদের সেকেন্ড হ্যান্ড কালেকশনের একটা সুবিধা জানিয়ে দিই আপনাকে। ধরুন এই সেটটাতে কোনো ওয়ারেন্টি নেই, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি নেই, এই সেটটাতে আমরা কি করব, এই সেটটাতে আমরা দোকানের চেকিং ওয়ারেন্টি দিয়ে দেবো এক সপ্তাহের মধ্যে। যদি কোনো প্রবলেম আসে, এমনি ডিসপ্লে তো চেঞ্জ থাকলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে চেঞ্জ আছে কি অরিজিনাল আছে, আপনারা দেখে নিচ্ছেন। প্রবলেম আসলে নাহলে ফোনটা হ্যাং করতে পারে কি ওভারহিট হতে পারে, নাহলে ব্যাটারি সমস্যা, এইরকমই কোনো সমস্যা যদি হয় তাহলে আপনারা চেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন। তো দেখুন তারপরে কি আছে, Vivo T1, Vivo T1 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, দাম আছে মাত্র 10,999 টাকায়। Vivo V25, Vivo V25 8 GB 128 GB সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র 18,999 টাকাতে। তারপর এখানে কি আছে দেখুন দাদা, Redmi Note 12, Redmi Note 12 8 GB 256 GB ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকাতে। Samsung Galaxy S20 FE, Galaxy S20 FE আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 17,999 টাকায়। Oppo A77s, A77s 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 10,999 টাকাতে। আর কেউ যদি আপনারা ফাইন্যান্সে ফোন নিতে চাইছেন, সহজ কিস্তিতে আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেটা নতুন হোক সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ডের ব্যাপারে হলে তাহলে সেকেন্ড হ্যান্ড নিতে চাইলে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং নতুন ফোন যে কোনো ফোন আপনারা আমাদের থেকে সহজ কিস্তিতে পেয়ে যাবেন। তো তারপরে দেখাই Oppo A57, A57 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। A57 আমাদের যে কোনো কালারে বলবেন, যে কোনো ভেরিয়েন্টে বলবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস আছে 8,999 টাকা থেকে স্টার্টিং প্রাইস। তারপরে এখানে কি আছে দেখুন, Oppo Reno 7, খুব সুন্দর ক্যামেরা আর খুব সুন্দর ডিজাইনের ফোন, Oppo Reno 7 8 GB 256 GB ভেরিয়েন্টের সঙ্গে 5G phone আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 16,999 টাকায়। Oppo Reno 8T, আমাদের সবসময় বেশিরভাগ ফোন, আমাদের 99% ফোন আমাদের কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল থাকে। আমাদের শপে আসলে একটা ছেড়ে আরেকটা আপনারা পছন্দ হবেই হবে। তো আমাদের Reno 8T এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে মাত্র 18,999 টাকা থেকে। আচ্ছা, তারপরে এখানে আছে Oppo Reno 8। Oppo Reno 8 পেয়ে যাচ্ছেন মাত্র 16,999 টাকাতে। তারপর এখানে কি আছে দেখুন দাদা, OnePlus 10R। OnePlus 10R আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 16,999 টাকায়। OnePlus 10R available পেয়ে যাবেন। তারপর এখানে আছে Realme 9 speed edition, 8 GB 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন। 5G phone হয়ে যাবে আপনার মাত্র 15,999 টাকায়। Realme 9 in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে 108 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র 10,999 টাকাতে। তারপরে এখানে আছে দেখুন Oppo F21 Pro, F21 Pro, F21s Pro। আমাদের কাছে যেটা বলবেন, বেশিরভাগ ফোন, যে ফোন বলবেন সেই ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম আছে F21s Pro, দাম আছে মাত্র 12,999 টাকায়। Realme GT master addition, কন্ডিশনটা দেখুন। Realme GT master addition আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায়। তারপর এখানে দেখাই OnePlus Nord CE 2 Lite। OnePlus Nord CE 2 Lite আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 12,999 টাকাতে। OnePlus 5G phone available পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে দেখুন Oppo A76 আমাদের কাছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাবেন মাত্র 8,999 টাকা। কে দিতে পারবে এই দামে? কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। Oppo A76 6 GB 128 GB মাত্র 8,999 টাকাতে। Oppo A55, Oppo A55 আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 7,999 টাকা থেকে। আপনার হয়তো যে ফোনটা ইউজ করছেন, আপনার হ্যান্ডসেটটা ইউজ করছেন, ওটা হয়তো চেঞ্জ করে এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে চাইছেন, তাহলে এক্সচেঞ্জ করে ফোন নিলেই আমাদের থেকে মিনিমাম 500 থেকে 1000 টাকা আপ টু ডিসকাউন্ট আপনারা পেয়েই তো যাবেন প্রতিটা ফোনের থেকে। আর কেউ যদি ভাবছেন যে ফোন নেবো না, এক্সচেঞ্জ সেট দিয়ে ক্যাশ নেবো, ক্যাশও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনারা হয়তো দূরে আছেন, এখন ফোনটা নিয়ে আসতে পারছেন না, ফোনের দাম জানতে চাইছেন, ভ্যালু কি আছে জানতে চাইছেন, তাহলে দেখুন আপনারা ফোনের সামন পেছন চার সাইড ভালো করে ফটো তুলবেন, তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে, নাম্বার আমাদের স্ক্রিনেও শো করছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর ফোনের বক্সের সামনের ফটো পিছনের ফটোটা আমাদের হোয়াটসঅ্যাপ করে দেবেন। অন্য দোকানের থেকে বলুন অনলাইন ভ্যালু আপনারা চেক করে নেবেন, সব জায়গার থেকে বেটার ভ্যালু শুধু আমাদের মোবিকিংয়েই পাওয়া যায়। তো তারপরে এখানে কি আছে দেখুন, Realme 9i, Realme 9i আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7,999 টাকা থেকে।
আচ্ছা, কেউ যদি ভাবছেন যে অনেক দূর থেকে, যারা অনেক দূর থেকে দেখছেন তারা এখানে আসতে পারছেন না, তাদের জন্য আমাদের হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। আপনার এই ফোনটা পছন্দ হচ্ছে, আপনি স্ক্রিনশট করে রাখুন, রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, দিয়ে আমাদের অ্যাডভান্স 500 থেকে 1000 টাকা আপনি বুকিং টাকা দিয়ে আপনারা বুকিং করতে পারেন। আর আপনার হাতে ডেলিভারি হয়ে যাওয়ার পরে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। তো তারপরে দেখুন Oppo A53 6 GB 128 জিবির সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র 7999 টাকা থেকে। তারপরে এখানে আছে Oppo A54। Oppo A54 আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে, দাম আছে মাত্র 7999 টাকায়। Oppo F17 Pro, Oppo F17 Pro in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে অ্যামোলেড ডিসপ্লে হয়ে যাচ্ছে, আপনারা পেয়ে যাবেন মাত্র 8999 টাকায়। তারপরে এখানে আছে Oppo A77। A77 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 7999 টাকায়।
তো আজকের অফারে একটা বেস্ট কোয়ালিটি ফোন নিয়ে চলে এসেছি, Oppo Reno 10 Pro 5G, 12 GB 256 GB. এর প্রাইস জানতে আমাদের ভিডিওতে কমেন্ট করুন, আমরা প্রাইস জানিয়ে দেবো।
ভিউয়ার্স, ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা কেমন লাগলো দেখে তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর আমাদের থেকে জিতে নিন প্রচুর হেডফোন, প্রচুর হেডফোন আছে। যে কেউ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যে কেউ আমাদের শপে এসে নিয়ে যাবেন হেডফোন। তাছাড়াও আমাদের মানে যে কোনো মোবাইল পারচেস করলে, যে কোনো ফোন পারচেস করলে তো আপনারা গিফট পাচ্ছেন, ওটা তো পেয়ে যাবেন। তাছাড়াও আমরা লাকি ড্রয়ের মাধ্যমে 10 জনকে বেছে নেবো, তাদেরকে দেবো পিট্রনের স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমরা 10 জনকে দেবো পিট্রনের স্মার্ট ওয়াচ। তো দেরি না করে তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।
আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যার কারণে আমরা পরের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ফার্স্ট পৌঁছে দিতে পারি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।